আমার বাবা আমার থেকে মাত্র 2 হাত দূরে থাকে গো, তবু আমি সেই বাবাকে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। দেখা যায় বাবার কবর, লওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ওরে বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। ওরে বাবার ঘরে থাকি আমি, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে রে, বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে রে, পড়ে আছে ঝড় তুফানে, রোদ বৃষ্টি আর ঝড়ে ভাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। দেখা যায় বাবার কবর, লওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। লিখবো চিঠি বাবার নামে, নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের কি যে অবস্থা। ওরে লিখবো চিঠি বাবার নামে, নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের কি যে অবস্থা। বাবাই চিঠি আমার নামে পাঠাবে যে রঙিন খামে রে, বাবাই চিঠি আমার নামে পাঠাবে যে রঙিন খামে রে, সেই ব্যবস্থা ধরা দমে রাখছে না এ মালিক সাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
গেলে মানুষ আর আসে না, কইরে শাহ আলম, হাইরে বিধাতার এই যে নিঠুর নিয়ম। ওরে গেলে মানুষ আর আসে না, কইরে শাহ আলম, হাইরে নিঠুর এই যে নিঠুর নিয়ম। একবার বাবা গেলে পরে আর কোনোদিন আসবে না ফিরে রে। একবার বাবা গেলে পরে আর কোনোদিন আসবে না ফিরে রে। ওরে সুজন যেদিন যাব মরে, বাবার কাছে নেব ঠাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। দেখা যায় বাবার কবর, লওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।